এই যে দেখেন, সে আমার কাছে চলে আসছে। You want to eat something? I don't have anything. What do you want? দেখেন, মানে সে আমার কাছে আসছে। এবং এরা মানে এক ধরনের, আমি জানি না এখানকার গরু কিংবা ঘোড়া যাই হোক না কেন, এদেরকে আপনি ডাকলেই খুব শান্ত, এরা এসে আপনার পাশে দাঁড়িয়ে থাকে, খুব ফ্রেন্ডলি আর কি, আমার যতটুকু এক্সপিরিয়েন্স। কি চাস? খাবার? I have nothing for you. ও তো বিশাল। দেখেন এই ঘোড়াটার, মানে ইউরোপের যে একটা ব্যাপার, আপনি যদি ইউরোপের অনেক আগের ইতিহাসটা দেখতে চান, দেখবেন যে সেইখানে এই ঘোড়াগুলো কত ইম্পর্টেন্ট ছিল আর কি শীতপ্রধান দেশের জন্য। তো সেইগুলোর একটা ফ্লেভার এখন পাওয়া যায় এখানে। আমি হচ্ছে যে আপনার হাঁটছি কেমন, এই গ্রামের রাস্তা আমার খুব ভালো লাগে। মানে এখানে কোনো ধোঁয়া নাই, কোনো শব্দ নাই, আছে শুধু প্রকৃতি, আছে শুধু উপরে আকাশ এবং পিছনে দেখেন কি চমৎকার রাস্তা। ধরুন মাঝে মাঝে যখন রাতের বেলায় আকাশে চাঁদ উঠে এবং ধরেন টুকটাক নক্ষত্র মিটমিট করছে, এবং আপনি যখন এই দিক দিয়ে একা একা হেঁটে যাবেন, একেবারে এইদিকে বিস্তীর্ণ সেই যে গাছ আপনাকে বললাম, ক্রিসমাস ট্রির যে বিরাট বন একেবারে। আবার এইদিকে হচ্ছে যে আপনার একটা কৃষকের বাড়ি এবং এই মাঠগুলো হচ্ছে ঘোড়ার জন্য, কেমন এখানে ঘোড়া ঘাস খায় এবং দূরে যত দূর যাওয়া যায় আর তেমন কিছু নাই। তো আমি তখন একা একা হাঁটি আর কি। কি বলবো আপনাদেরকে, মানে সৃষ্টিকর্তার এই ডিজাইন যে কি চমৎকার, এই পুরো পৃথিবীটা, প্রকৃতিটা যে কি অসাধারণ, সেইটা তখন ফিল করা যায়। তখন মনে হয় যেন এই রাতের পুরো আকাশটা আমার, আকাশের নক্ষত্রগুলো আমার, মনে হয় যেন আমি মুখোমুখি বসে আছি এই গোটা অস্তিত্বমান জগতের সাথে। সেইটা একেবারে ফিল করা যায় এখানকার যে চতুর্দিকের প্রকৃতি এবং ওই যে দূরের গাছপালা এবং ধরেন আপনার এদিকে একটা কৃষকের বাড়ি কিংবা মাঠ, সব কিছু মিলিয়ে কখনো কখনো আপেলের বাগান দেখা যায় আর কি। কিন্তু এই ধরনের ক্রিসমাস ট্রি কিংবা এই ধরনের ধরেন ঘোড়ার খামার, হ্যাঁ, এই ধরনের ইউনিক ব্যাপারগুলো আছে আর কি জার্মানিতে। আপনি যদি কবিতার ভিতর দিয়ে একটু বুঝতে পারেন, ধরুন জীবন আনন্দের যে কবিতাটা, ঠিক এই মুহূর্তে আমার পিছনের এই যে রাস্তা কিংবা বিস্তীর্ণ প্রান্তর, এই জায়গায় আপনি যদি একা একা ধরুন আকাশের দিকে তাকিয়ে, এই যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। মানে এই যে পুরো প্রকৃতিটা, এইটা হচ্ছে যে আমার বনলতা সেন। এখন বনলতা সেন মানেই যে কোনো একজন প্রেমিকা হতে হবে, কোনো একজন নারী হতে হবে, not necessary. Banalata সেনকে আমি যদি আমার এই যে চারপাশের প্রকৃতি, বিস্তীর্ণ প্রান্তর যেটা আমি পছন্দ করি, উপরের আকাশ এবং সব কিছু মিলিয়ে যে ভিউটা, সেইটাকে যদি আমি বনলতা সেন ভাবি এবং আমি সেইটার মুখোমুখি দাঁড়িয়ে আছি মনে করেন, this is also beautiful.
এইভাবে আপনারা জীবন আনন্দের এই কবিতাটাকে ফিল করতে পারেন। একজন আমাকে একবার বলছিলেন যে তিনি বনলতা সেনের জায়গায় সৃষ্টিকর্তাকে বসান। তিনি মনে করেন যে তার জীবনে কেউ থাকে না, থাকে শুধু অন্ধকার আর সৃষ্টিকর্তা, এবং সেই সৃষ্টিকর্তার ভরসায় তখন তিনি সুখ পান, দুদণ্ড শান্তি পান, সাহস পান বেঁচে থাকার, যেটা ঠিক জীবন আনন্দ দাস পেয়েছিলেন নাটোরের সেই বনলতা সেনকে নিয়ে। এবং আমি পাই জার্মানির এই যে বিস্তীর্ণ প্রান্তর, একেবারেই দূরে ধরেন গাছপালা, ওইদিকে ঘোড়ার খামার, দু একটা বাড়ি, আকাশ, হ্যাঁ, আর কেউ নেই, মানে আমি একা। এইটা আমাকে সেই বনলতা সেনের মতো একটা টেস্ট দেয় লাইফের, যেটা আমি মনে করি মানুষের দরকার। এই প্রকৃতির মাঝে, এই সমস্ত কিছুর ভিতরে এসে নিজেকে একটু বনলতা সেনের মতো করে নিজেকে একটু বসানো আর কি, মুখোমুখি কোনো একটা কিছুর কাছে, এবং ফিল করা নিজের অস্তিত্বকে। This is very important.